আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চতুর্দিকে এখন কোরবানির হাট শুরু হয়েছে। মাইকিংয়ে আমরা শুনতে পাচ্ছি আজকে অমুক জায়গায় কোরবানির হাট, কালকে অমুক জায়গায় কোরবানির হাট, এবং আমরাও সবাই আনন্দ চিত্তে বিভিন্ন হাটে ছুটে বেড়াচ্ছি নিজের পছন্দের পশু ক্রয় করার জন্য। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে অবশ্যই তোমার কোরবানির পশুটা যেন হৃষ্টপুষ্ট হয়। সুতরাং আমরা যারা হাটে হাটে ঘুরে বেড়াচ্ছি কোরবানির পশু ক্রয় করার জন্য, আমাদেরকে অবশ্যই এই পশু এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যাতে করে আমার কোরবানির পশুটা হৃষ্টপুষ্ট হয়। আমার কোরবানির পশু যদি কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হয়, যে আঘাতের কারণে সে তার ওই অঙ্গের কার্যকারিতা হারিয়ে ফেলে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা কোনোভাবে বৈধ হবে না। বিষয়টা আমি আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। পশুর যেই অঙ্গ যেই কাজের জন্য, যদি ওই অঙ্গ দ্বারা সে ওই কাজটা না করতে পারে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে না। যেমন উদাহরণস্বরূপ একটা গরুর চারটা পা রয়েছে, পা হচ্ছে হাঁটার জন্য। একটা পশু তিনটা পা ভালো আছে, একটা পা এমনভাবে ভেঙে গিয়েছে যেই পাটা সে মাটিতে রাখতে পারছে না, অথবা যেই পা দিয়ে সে হাঁটতে পারছে না, তাহলে পা হচ্ছে হাঁটার কাজের জন্য, যদি পা দ্বারা হাঁটতে না পারে ওই পশু দ্বারা কোরবানি করা কোনোভাবেই বৈধ হবে না। এই বিষয়টা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। পশুর দাঁত হচ্ছে পশুর আহার গ্রহণ করার জন্য। যদি কোনো পশুর এই পরিমাণ দাঁত পড়ে যায়, যেই পরিমাণ দাঁত পড়ে যাওয়ার কারণে সেই ঘাস অথবা তার খাবার চিবিয়ে খেতে পারছে না, তাহলে ওই পশু দ্বারাও কোরবানি করা আমাদের জন্য জায়েজ হবে না। আমরা যখন কোরবানির পশু ক্রয় করব, অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোরবানির পশুর কান এবং লেজের দিকে। যদি অর্ধেক বা তার বেশি লেজ কোরবানির পশুর কাটা থাকে, তাহলে ওই পশু দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। তবে যদি বংশগত কারণে কোরবানির পশুর কানটা ছোট থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। এই বিষয়গুলো লক্ষ্য রেখে অবশ্যই আমাদেরকে পশু ক্রয় করতে হবে এবং অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গরুর শিংয়ের প্রতি, শিংটা কি ভাঙ্গা কিনা। যদি শিংটা ভাঙ্গা থাকার কারণে গরুর মস্তিষ্কে আঘাত করে, তাহলে ওই পশু দ্বারাও আমরা কোরবানি করতে পারবো না। সুতরাং কোরবানি কেনা কোরবানির পশু কেনার সময় অবশ্যই শিং, কান, লেজ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদেরকে দেখে শুনে বেছে তারপর পশু ক্রয় করতে হবে। যদি পশুর চোখ দুইটা বা একটা পরিপূর্ণভাবে অন্ধ হয়ে যায়, বিগত নষ্ট হয়ে যায়, তাহলে ওই পশু দ্বারাও আমরা কোরবানি করতে পারবো না। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন যে কোরবানির পশু অবশ্যই যেন হৃষ্টপুষ্ট হয়, এই বিষয়টার প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সবাই মিলে সুন্দর একটা পশু ক্রয় করে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট যেন আমরা ক্রয় করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।